পাশাপাশি আল্লাহ মোহাম্মদ থাকলে আল্লাহ মোহাম্মদুন যদি এরকম হয়ে আল্লাহ মোহাম্মদ ওখানে শিরকের হ্যাঁ আশঙ্কা আছে কিন্তু লা ই লা আল্লাহ ছাড়া কে সত্য মাহবুদি নেই একটা কালমা হয়ে গেল মোহাম্মদ রসুল উল্লাহ মাহম্মসুল আল্লাহ ফাকের রসুল আর এখানে সাহাদাত কথাটি উজ্জ্বল আছে আমরা অনেক কথাটি উদযুক্ত আরবি তো আছে বাংলা তো আছে উজ্জ্বল থাকে না দেশে যাবেন হ্যাঁ যাবো বা যাবো না দেশে দেশের কথাটা তো বললেন না কোথায় যাবেন তাহলে

একসঙ্গে বলা যাবে কি যাবে না জি যাবে অনেকে বলে থাকেন যে এই দুটো কথা একসঙ্গে বলা যাবে না বলে শিখ হবে আসলে কথাটা সঠিক নয় আর অনেকে বলে এই মর্মে কোনো হাদিস সহি প্রমাণিত নয় জি না এটা সঠিক নয় এবং বাহাকের কিতাব আসমান সিফাত হাদিস নাম্বার একশো আটানব্বই এবং মুসনাদে আবি আল মসিলি হাদিস নাম্বার আঠারোশো তিনে সহি সনদে কালেমাত্তাকুয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ এই শব্দ মজুদ আছে

আল্লাহর মখলুক চাই মানুষ হোক আল্লাহর মখলুক চাই জিন হোক আল্লাহর মখলুক চাই ফিরিশা হোক এক কোথায় আল্লাহর মখলুকের পরে আল্লাহর পরে আল্লাহর যত মখলুকাত সব মাসলুকাতের চেয়ে সেরা হলেন আমাদের নবী মোহাম্মদুর রসুল আমাদের নবীর মর্যাদা কতটুকু আল্লাহ বলেন একাধিক আমার নবী আমি আপনার মর্যাদাকে বলন্দ করেছি কতটুকু বলন্দ করেছি ইদা জুকিরতু জুকিরতুমাই জুকির তামাই আল্লাহ বলেন আল্লাহ হাবিব বলেন শোনো মানুষ যেখানে আল্লাহ স্মরণ করবে যেখানে মানুষ কালমায় তাওহাইদ পড়বে যেখানে মানুষ পড়বে লাই রাহ ইল্লাল্লাহ শুধু লাই লাহ ইল্লাল্লাহ তুমি মুসলমান হবে না আল্লাহ বলে হাবিব বলেন আল্লাহ আমার আলোচনাকে এতটা সমন্বত করেছেন যেখানেই লাই রাহ ইল্লাল্লাহ সাথে আছে মোহাম্মদন বলেন সাথে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এজন্য ইমাম তাবারানি রাহিমাল্লাহর মুজামুল কাবির হাদিস এনেছেন আল্লাহ নবী বলেন মেরাজের রাতে আমি যখন জান্নাতে প্রবেশ করলাম সুবহানাল্লাহ বলেন আমি যখন জান্নাতে প্রবেশ করলাম ফারাআইতু ফি বারিযাতিল জান্না আমি জান্নাতের দরজায় দেখতে পেলাম মাকতুবুন ফি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ জান্নাতের যে সদর গেট রয়েছে সেই সদর গেট আল্লাহ কালিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে রেখেছে আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে যা ফেরা কালেমা খুঁজে পায় না হাদিসে নাউযুবিল্লাহ বলেন ফেরা কালেমা তৈবা কি হাদিসে খুঁজে পায় না আল্লাহর নবী বেহেশতের দরজায় গিয়ে দেখেন কালেমা লেখা আর আমাদের দেশের বুঙ্গা মাওলানা কি হাদিসে কি কালেমা খুঁজে পায় না আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন সবচাইতে শ্রেষ্ঠ যিকির ইলাহা ইল্লাল্লাহ শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাত তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি

ইবনে হিব্বানে এসেছে বিশ্বনবী বলেন মুসা মুসালাইসাল্লাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারব আলিমনি দোয়ান আদউ বিহি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবে শুধু আমি আর জানবেন আল্লাহ কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ বলে ডাকবো এটা বললেন এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কর আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল সুন্দর আর কেউ জানবে নির স্বাধীন আপনি জানতে চেয়েছেন লাই জিকির করতে করতে মাঝে মাঝে মোহাম্মদ রসুল্লাহ কিনা জিকির হিসাবে সাল্লাহ এটাই হলো জিকির তবে হ্যাঁ আল্লাহ আল্লাহর প্রতি ইমান এবং বিশ্বাসের কথা প্রকাশ করতে গিয়ে তাও হেইদের জিকিরের পাশাপাশি আপনার জিকির হিসাবে নয় বরং ইমানের প্রকাশ হিসাবে এবং কালীগত তৈবার পূর্ণতা হিসাবে আপনি อ่า মুহাম্মাদান মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারেন। কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুবহু এই কোরআন কিংবা রসুলের কোনো হাদিসে আছে কিনা এগুলো কিছু কিছু অতি পণ্ডিতের প্রশ্ন। বেশি মাত্রার বুঝ এত বেশি বুঝছে যে 1400 বছরের কেউ এই প্রশ্ন তোলে নাই। কেউ বুঝেও নাই যে এখানে কোনো সমস্যা থাকতে পারে।

খাইবার যুদ্ধের নোভেজির পতাকার মধ্যে লা ই লাহাই লা হ রসুল লা এটা অঙ্কিত ছিল সহিসানদে হাফজেবনে হাজার আস কলানি ফার্থুল গ্রন্থে উল্লেখ করেছেন খাইবার যুদ্ধের ওই অধ্যায়টা বোখারি সারা ফার্থুলবারিক খুলুন দেখবেন হাদিসার টাটকা ওখানে পেয়ে যাবেন সেই পতাকার মধ্যে এটা ছিল বর্তমান সৌদি আরবের রাষ্ট্রীয় পতাকার মধ্যে কি আছে লা ইলাহা আরব জানের লক্ষ লক্ষ এটা দেখতেছেন বাংলাদেশে বসে আপনি বুঝলেন যে কোন গন্ডগোল মনে হয় আছে আর ওরা কেউ বুঝলো না আসলে গন্ডগোল আপনার মাথার ভিতরে ঢুকছে ঠিক চিনি তিনি তিনি হতেpostcssনা করেছেন ভালোর জন্য হয়তো তিনি এটা বলেন না কেউ কেউ বলে উনি শুনলেন সেজন্য বললেন যারা এটা বলে আমি তাদেরকে বলছি এখানকার কাউকে বলছি না যারা এই কলেমা নিয়ে তোলে তাদের এই কলেমাতে কোনো ফছস নাই কোনো ভাইরাস নাই ভাইরাস হলো তাদের মাথার ভিতরে এদের ব্রেন স্ক্রিনিং করা দরকার ঠিক নাকি ব্রেনের চিকিৎসা করা দরকার কোনো সমস্যা নেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কলেমা তাইয়াবা কলেমা তো হক কোনো সন্দেহ

নবী বলেন আমি জান্নাতে প্রবেশ করলাম সর্গত করে জান্নাতের একটা জায়গায় এই বাক্য লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে আরে পুরোটা বলা যাবে হ্যাঁ পুরোটা বলা যাবে সমসাময়িক কিতাব নাম কিতাবুল আসার লিল ইমামুল আযম ابي حذيفه বাবুল উযহিয়া কুরবানি শিরোনাম 175 নম্বর পৃষ্ঠা

নবীজি বলেন আমি জান্নাতের মধ্যে করে তিনটি লাইন দেখতে পেলাম কি অক্ষরে এই জায়গায় আবার বলছে শোনা শোনো স্বর্ণের কালি দিয়া না ডাইরেক্ট স্বর্ণ দিয়া লেখা বুঝলেন সোনালি কালারের লেখা না বলেন স্বর্ণ দিয়ে লেখা বুঝছেন স্বর্ণের কালি দিয়া না স্বর্ণ দিয়ে লেখা বিসমিল্লা স্বর্ণাক্ষরে সেখানে লেখা সেখানে তিনটা লাইন আমি দেখতে পেলাম আসাতরুল্য়ালুলা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ সেখানে প্রথম লাইন প্রথম বাক্যটার মধ্যে দেখলাম স্বর্ণ দিয়ে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল তথা লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ পুরো বাক্যটা আমি সেখানে দেখতে পেলাম আল মুস্তাক ও আচ্ছা আরো দুইটা লাইন বাকি আছে ওই দুইটা বলে দেই ওয়াসাতরু সাবি দ্বিতীয় লাইনের মধ্যে দেখলাম লেখা মা কর্তাম না অযাদ না তুমি এতে যেই দান সৎকা আমরা করলাম এখানে এসে এটা আমরা পেয়ে গেলাম ওয়াতুরু সাবলিস তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মা তুম্ মুজনিবা ওরপুন গফুর তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মদ গুনা করে রব মাফ করে দে লেখা

আবুজ যরদিফানি রাদিয়াল্লাহু তাআলা এবং তার চাচাতো ভাই ততানো মুসলমান হননি মুসলমান হওয়ার জন্য নবীজিকে তালাশ করতেছে মুসলমান হননি বাকি তারা শুনছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু নামে একজন মানুষ তিনি নাকি কি বলে দেখি কি বলে একটু শুনে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাফেরদের নির্যাতনে পাহাড়ের মধ্যে কিছু সময় জন্য আত্মগোপন করেছিলেন তো তারা তালাশ করতেছে দুই ভাই তलाश করতে করতে গিয়ে পাহাড়ের কাছে রাসূলকে পেলেন তো নবীজিকে বললেন ইন্না আতাইনা কালিনাসমা মাতকূল আমরা আপনার কাছে এসেছি আপনি যা বলেন সেটা শোনার জন্য না আপনি কি বলেন দেখি কি বলেন তো নবীজি বললেন আকুলু

তাহলে তোমরা রবের উপর ইমান আনো আমরা ইমান আনলাম তা আমরা ইমান আনলাম তাহিদের বাক্য স্বীকার করে নিলাম তাহিদের বাক্য কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহ রসুল আমরা পূর্ণ বাক্যটা মেনে নিলাম